হ্যালো ভিউয়ার্স, এরকম করে খুব সহজে ওয়ান ক্লিকে আপনি ai এর মাধ্যমে এরকম ভিডিও তৈরি করতে পারবেন আপনার একটি ফটো দিয়ে।
এবং কি সেই ভিডিওগুলো আপনারা খুব সহজে কিন্তু শর্ট ভিডিও হিসেবে আপনারা ইউটিউবে কিন্তু আপলোড করতে পারবেন। তো কিভাবে আপনারা ফটো দিয়ে ভিডিও তৈরি করবেন, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এই জন্য আপনারা কি করবেন, আপনাদের ফোন থেকে একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। এই অ্যাপ্লিকেশনটি আপনারা কীভাবে ডাউনলোড করবেন আমি ভিডিও শেষে আপনাদেরকে দেখিয়ে দেব। অ্যাপ্লিকেশনটি ওপেন করার সাথে সাথে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা কি করবেন, উপরে দেখতে পারবেন ইমেজ অপশন রয়েছে, এখানে জাস্ট ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের একটি এরকম একটি ফটো প্রয়োজন হবে, ঠিক আছে? তো স্ক্রিনে যেরকম ফটো দেখতে পাচ্ছেন এরকম একটি ফটো আপনাকে সংগ্রহ করতে হবে। তো এরপরে এখানে দেখতে পারবেন কয়েক সেকেন্ডের মধ্যে এখানে ড্যান্স ভিডিও তৈরি হয়ে যাবে। তো তার আগে আপনাদেরকে কী করতে হবে, নিচে দেখতে পারবেন একটি অপশন রয়েছে, এই অপশনটির ওপরে জাস্ট একবার ক্লিক করে দেবেন। তো এখানে আপনারা লিখবেন ফটো টু ড্যান্স ভিডিও, লিখে দেওয়ার পরে অ্যারো আইকনে ক্লিক করে দেবেন। অ্যারো আইকনে ক্লিক করার পর দেখতে পারবেন কিছুক্ষণ পরেই আপনার ফটো থেকে আপনাদের ভিডিওটি ড্যান্স ভিডিওটি তৈরি হয়ে গেছে। তো অ্যাপসটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ক্লিক করে অ্যাপটি ডাউনলোড করে গ্যালারিতে নিয়ে নেবেন। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা খুব সহজে একটি ফটো দিয়ে আপনি প্রফেশনাল ড্যান্স ভিডিও তৈরি করে শর্ট ভিডিও হিসেবে এরকম করে আপনি আপলোড করতে পারবেন, ঠিক আছে? তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থাকবেন।